আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আমাদের নিয়মিত আয়োজন প্যানভিশন টিভির আয়োজনে উসূলে হাদিস শেখার সহজ পাঠ অনুষ্ঠানে রয়েছি। আজকে আমাদের ১৩তম পর্ব। আমরা ইতিপূর্বে ১২তম পর্বে আলোচনা করেছিলাম মুনকার হাদিস কাকে বলা হয় এবং মাতরুক হাদিস কাকে বলা হয় সে নিয়ে। তো আজকে আমাদের ১৩তম পর্বে আলোচনা করব হাদিস বর্ণনাকারী যারা রয়েছেন, রাবি যাদেরকে বলা হয়, তাদের অন্যতম আরেকটা দোষ নির্ভরযোগ্য রাবিদের বিরোধিতা করা নিয়ে। আমরা জেনেছিলাম যে একজন ব্যক্তি বা বর্ণনাকারী ১০টি কারণে তার হাদিস অগ্রহণযোগ্য হতে পারে। তার মধ্যে আমরা একটা কারণ দেখেছিলাম যে যেটা আমরা ষষ্ঠ কারণ বলতে পারি, নির্ভরযোগ্য রাবিদের বিরোধিতা করা, যেটাকে আরবিতে বলা হয় মুখালাফাতুস সিকাত, অর্থাৎ নির্ভরযোগ্য বর্ণনাকারীদের বিরোধিতায় হাদিস বর্ণনা করা। অর্থাৎ এই ৬ নম্বর দোষ হচ্ছে যে যারা নির্ভরযোগ্য বর্ণনাকারী আছে, ব্যক্তি আছে, তাদের বিপরীতে দেখা যাচ্ছে যে কেউ হাদিস বর্ণনা করছে। তো এই নির্ভরযোগ্য বর্ণনাকারীদের বিরোধিতায় হাদিস বর্ণনা করার আবার বেশ কিছু প্রকার হতে পারে। এটার আবার অনেকগুলো প্রকার আছে। তো আমরা এখানে উল্লেখযোগ্য যেগুলো প্রকার সেগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে জানব এই নির্ভরযোগ্য বর্ণনাকারীদের বিরোধিতায় হাদিস করার একটা প্রকার হতে পারে হচ্ছে আপনার মুনকার। তার মধ্যে একটা প্রকার হতে পারে মুনকার। তো আমরা গত পর্বে দেখেছিলাম যে মুনকার বলতে বোঝায় যে হচ্ছে এমন কোনো বর্ণনাকারী সানাদে থাকা, বিদ্যমান থাকা, যে চরম অমনোযোগী অথবা পাপ কাজে জড়িত হওয়া। তো আমরা সেদিন বলেছিলাম বা সেই পর্বে বলেছিলাম যে মুনকার শব্দটাকে আরেকটা পরিভাষায় ব্যবহার করা হয়ে থাকে। তার মধ্যে সেটা হচ্ছে বা সেই মুনকার বলতে বোঝায় যে কোনো দুর্বল ব্যক্তি, অর্থাৎ কোনো দুর্বল ব্যক্তি নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীত হাদিস বর্ণনা করা। মানে আমরা উদাহরণস্বরূপ এখানে একটা সানাদ আমরা লিখেছি যে এখানে একটা হাদিস, যে হাদিসটা বর্ণনা করেছেন আলী জায়েদ থেকে উদাহরণস্বরূপ, আর জায়েদ বর্ণনা করেছে করিম থেকে, এরপরে করিম বর্ণনা করেছে আবু হুরাইরা থেকে। ঠিক আরেকটা আমরা এখানে সানাদ লিখেছি, সেখানে দেখা যাচ্ছে উদাহরণস্বরূপ খালিদ একটা হাদিস বর্ণনা করেছে বাকার থেকে, আর বাকার বর্ণনা করেছে সাঈদ থেকে, সাঈদ বর্ণনা করেছে আবু হুরাইরা থেকে। তাহলে এখানে আমাদের দুইটা সানাদ আছে। তো উদাহরণস্বরূপ আমরা বলি যে আবু হুরাইরা তিনি শুনেছেন হাদিসটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। তো এখানে যে প্রথম সানাদ, এই সানাদওয়ালা বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কারো সম্পদে অধিকার রয়েছে জাকাতের বাইরে, অর্থাৎ এই সানাদের হাদিস সেটা হচ্ছে যে তারা বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাকাতের বাইরেও সম্পদে ফকির মিসকিন বা গরিবদের অধিকার রয়েছে। তো একই হাদিস এই সানাদওয়ালা বর্ণনা করছে, অর্থাৎ এই খালিদ, খালিদ বাকার থেকে বাকার, সাঈদ থেকে সাঈদ, আবু হুরাইরা থেকে। তো এই সনাদওয়ালা বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্যের সম্পদে ফরজ জাকাত ব্যতীত কারো কোনো অধিকার নাই। তাহলে আমরা এখানে পাচ্ছি যে হাদিসটা আবু হুরাইরা থেকে এই দুই সনদওয়ালা শুনেছে, মানে একটা হাদিস, হাদিসটা অবশ্যই একটাই হতে হবে, যেটা মাতান মূল ভাষ্য সেটা অবশ্যই একটাই মূল ভাষ্য হতে হবে। তো দেখা যাচ্ছে যে প্রথম সনদওয়ালা বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন যে জাকাত ব্যতীত সম্পদে, ধনীদের সম্পদে মানে গরিব মিসকিনদের অধিকার রয়েছে। আর দ্বিতীয় সনদওয়ালা বলছে যে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাকাত ব্যতীত কারো সম্পদে কোনো গরিব মিসকিন বা এদের কোনো অধিকার নাই। তাহলে আমরা এখানে দেখছি যে মতন মানে এই মতনে গিয়ে মানে মূল ভাষ্যে গিয়ে এই সনদওয়ালা এই সনদওয়ালাদের সাথে বিরোধিতায় লিপ্ত হয়েছে, অর্থাৎ মিলছে না। এটা সানাদের যে মাতানটা ছিল সে মাতানে গিয়ে মূল ভাষ্যটা মিলছে না। তো এখানে আমরা যদি বর্ণনাকারীদের দিকে দেখি তবে দেখতে পাচ্ছি উদাহরণস্বরূপ যে জায়েদ তিনি একজন দুর্বল বর্ণনাকারী, অর্থাৎ তার মুখস্থ শক্তি খারাপ, অথবা সে চরম অমনোযোগী, অথবা সে কোনো পাপ কাজে জড়িত, বা যে কোনো তার দোষ আছে, তো সে হচ্ছে দুর্বল ব্যক্তি। আর বাকার সে হচ্ছে নির্ভরযোগ্য ব্যক্তি, অর্থাৎ সে মানে একজন ভালো মানুষ, পূর্ণ দিনদার এবং সে পূর্ণ মুখস্থ শক্তির অধিকারী। তো এখানে এই জায়েদ তিনি এই হাদিসটা মানে এই সানাদে একজন জায়েদ নামক একটা বর্ণনাকারী আছেন, তো এই সানাদটা যেহেতু এই সানাদের বিপরীত হচ্ছে, মানে মিলছে না, মানে মূল ভাষ্যে গিয়ে, তো আমরা এখানে পাচ্ছি যে এ হচ্ছে দুর্বল ব্যক্তি বর্ণনাকারী, আর এ হচ্ছে বাকার হচ্ছে নির্ভরযোগ্য বর্ণনাকারী। তাহলে আমরা পেলাম যে আমরা সংজ্ঞায় পেলাম মুনকারের যে কোনো দুর্বল ব্যক্তি হাদিস বর্ণনা করবে নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীতে। তাহলে এখানে আমরা পেয়েছি যে নির্ভরযোগ্য বর্ণনাকারীর বিরোধিতা করা, অর্থাৎ এখানে এই জায়েদ নামক দুর্বল রাবি সে নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীত হাদিস বর্ণনা করছে, অতএব এই হাদিসটাকে অর্থাৎ এই সানাদটাকে বলা হবে মুনকার। অতএব আমরা এই সানাদটাকে বলবো মুনকার।
অর্থাৎ এই সানাদটা কি না, এই সানাদটা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এই সানাদে যে হাদিসটা বর্ণিত হয়েছে, উদাহরণস্বরূপ আমরা বললাম যে ধনীদের সম্পদে যাকাতের ব্যয়ের অধিকার রয়েছে, অর্থাৎ এই সনদের হাদিসটা গ্রহণ করা হবে না। এর বিপরীতে এটাকে বলা হবে, এই সনদটাকে বলা হবে মুনকার বলা হবে। আর এর বিপরীত যেটা সনদ আরেকটা আমরা পেয়েছি, এটাকে বলা হবে, এই সনদটাকে বলা হবে মারুফ, এই সনদটাকে বলা হবে মারুফ। তা আমরা অনেক সময় দেখা যায় যে মুহাদ্দিসগণ বলেছেন এই হাদিস হচ্ছে মারুফ। অনেক সময় আমরা দেখতে পাই যে কোনো হাদিসের ব্যাপারে তারা মন্তব্য করেছেন হাদিসটা হচ্ছে মারুফ। তো যখন আমরা মারুফ শব্দটা দেখতে পাবো তখন আমরা বুঝবো যে এই সানাদে সকল রাবি নির্ভরযোগ্য এবং এই সানাদের বিপরীতে আরেকটা সানাদ পাওয়া গিয়েছিল যে সানাদে কোনো দুর্বল রাবি ছিল যারা এর বিপরীতে হাদিস বর্ণনা করেছিল। অতএব আমরা যদি মুনকার শব্দটা পাই তাহলে মুনকার শব্দ দ্বারা অনেক সময় আমরা বুঝব যে এই সানাদ এমন বর্ণনাকারী রয়েছে যেই ব্যক্তি হচ্ছে তার তুলনায় বা সে যে এই সানাদ এমন বর্ণনাকারী রয়েছে যে হচ্ছে দুর্বল, আর ওই দুর্বল রাবি বা বর্ণনাকারী তার থেকে নির্ভরযোগ্য বা নির্ভরযোগ্য কোনো বর্ণনাকারীর বিপরীতে হাদিস বর্ণনা করেছে। তাহলে আমরা এটা প্রথম প্রকার পেলাম হচ্ছে মুনকার। এরপরে এখান থেকে আরেকটা প্রকার হবে হচ্ছে সাজ। সাজ। তাহলে এই যে নির্ভরযোগ্য বর্ণনাকারীর বিরোধিতায় হাদিস বর্ণনা করার আরেকটা প্রকার হবে সাজ। তো সাজ এটা মোটামুটি আমরা বলতে পারি মুনকারের মতোই, সাজটাকে আমরা বলতে পারি মুনকারের মতোই, তবে এখানে কিছুটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো যে আমরা এখানে মুনকারের ক্ষেত্রে পেয়েছিলাম যে দুর্বল ব্যক্তি হাদিস বর্ণনা করবে নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীতে, বা দুর্বল রাবি হাদিস বর্ণনা করবে নির্ভরযোগ্য রাবির বিপরীতে। কিন্তু সাজ হচ্ছে যে তুলনামূলক কম নির্ভরযোগ্য ব্যক্তি তার তুলনায় অধিক নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীত হাদিস বর্ণনা করবে, অথবা একজন নির্ভরযোগ্য ব্যক্তি তার তুলনায় বা একজন নির্ভরযোগ্য ব্যক্তি একাধিক নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীতে হাদিস বর্ণনা করবে। উদাহরণস্বরূপ এখানে আমরা যে গত উদাহরণটা আমরা দিয়েছিলাম সেখানে আমরা দেখেছিলাম যে এখানে জায়েদ নামে একজন রাবিয়া বর্ণনাকারী আছে, সে হচ্ছে নির্ভরযোগ্য ব্যক্তি, অর্থাৎ জায়েদও নির্ভরযোগ্য ব্যক্তি, তবে সে নির্ভরযোগ্য হলেও সে মানে প্রথম পর্যায়ে নির্ভরযোগ্য না। কথার কথা আমরা বলতে পারি যে তার মেধাশক্তি সামান্য দুর্বল। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে জায়েদের মেধাশক্তি ভালো, তবে কিছুটা দুর্বলতা আছে। কিন্তু এখানে বাকার সে প্রথম স্তরে নির্ভরযোগ্য ব্যক্তি, মানে তার মেধাশক্তি খুব ভালো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তুলনামূলক কম নির্ভরযোগ্য ব্যক্তি তার তুলনায় অধিক নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীত হাদিস বর্ণনা করছে। অর্থাৎ আমরা যেটা আগেই উদাহরণ বলেছিলাম যে কথা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে আমরা এই সানাদে পাচ্ছি যে উদাহরণস্বরূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গরিবরা অন্যের সম্পদে যাকাত ছাড়াও তাদের অধিকার রয়েছে গরিবদের জন্য। আর এই সনদওয়ালা বলছে যে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্যের সম্পদে যাকাত ব্যতীত কোনো অধিকারই নাই। তাহলে এখানে আমরা যে বিরোধটা তৈরি হচ্ছে, এখন এই যে জায়েদ সে হচ্ছে দ্বিতীয় স্তরে নির্ভরযোগ্য ব্যক্তি এবং বাকার সে হচ্ছে প্রথম স্তরে নির্ভরযোগ্য ব্যক্তি। অতএব আমরা এই হাদিসটাকে আমরা বলবো সাজ, অতএব আমরা এই হাদিসটাকে বলবো সাজ, অর্থাৎ এই সনদের হাদিসটা গ্রহণযোগ্য হবে না। আর এখানে আমরা এই মুনকারের বিপরীতে মারুফ পেয়েছিলাম, আর এই সাজের বিপরীতে এই হাদিসটাকে বলা হবে মাহফুজ। তাই এটার নাম হচ্ছে মাহফুজ। তাহলে আমরা এখানে পেলাম যে তুলনামূলক কম নির্ভরযোগ্য ব্যক্তি তার তুলনায় অধিক নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীত হাদিস বর্ণনা করবে। এখানে আরেকটা হচ্ছে আমরা বললাম যে এই সাজের আরেকটা সুরত হচ্ছে যে একজন নির্ভরযোগ্য ব্যক্তি একাধিকজন নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীত হাদিস বর্ণনা করবে। যেমন এখানে আমরা একটা সানাদ লিখেছি, হতে পারে আমরা এখানে আরেকটা সানাদ লিখব। এখানে ধরেন রয়েছে আমর লিখলাম, মানে আমর হাদিসটা বর্ণনা করেছে আবু হুরাইরা থেকে, আমর থেকে শুনেছে আমরা বলতে পারি নাসির, উদাহরণস্বরূপ নাসির। এরপরে নাসির থেকে শুনেছে উদাহরণস্বরূপ মিসবাহ। অর্থাৎ আমরা এখানে আরেকটা সনদ লিখলাম যে এই একটা সনদ, এই সনদওয়ালা বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধনীদের সম্পদে গরিবদের জাকাতের বাইরেও অধিকার আছে। আর এই যে দুইটা সনদ, এই দুই সনদওয়ালা বলছে যে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাকাতের বাইরে কোনো অধিকার নাই। এখন এ হচ্ছে নির্ভরযোগ্য ব্যক্তি, এখানে নাসির আমরা লিখলাম, নাসিরও নির্ভরযোগ্য ব্যক্তি। তার মানে এখানে দুইজন নির্ভরযোগ্য ব্যক্তি বলছে যে অন্যের কোনো অধিকার নাই, আর একজন নির্ভরযোগ্য ব্যক্তি বলছে যে না, অন্যের অধিকার আছে। অতএব এখানে আমরা এই যে একজন নির্ভরযোগ্য ব্যক্তি, এর হাদিসকে আমরা সাজ বলবো, আর দুইজন যে নির্ভরযোগ্য ব্যক্তি আমরা এর হাদিসকে বলবো মাহফুজ বলবো। তাহলে আমরা এখানে সাজ এবং মুনকার আমরা পেলাম। এর বাইরে আরেকটা প্রকার আছে আমরা বলতে পারি, সেটা হচ্ছে মাকলুব। মাকলুব মানে হচ্ছে পরিবর্তন হয়ে যাওয়া। তো মাকলুব মানে হচ্ছে পরিবর্তন, অর্থাৎ এটা এমনভাবে হতে পারে যে একটা শব্দ আগ পিছ হয়ে গেছে। উদাহরণস্বরূপ আমরা এখানে বলতে পারি যে ধরেন একটা সানাদ, এই সানাদে রয়েছে আহমদ বিন হাম্বাল, উদাহরণস্বরূপ আহমদ বিন হাম্বাল, তিনি বর্ণনা করেছেন সুফিয়ান থেকে, সুফিয়ান বর্ণনা করেছে আনাস বিন মালিক থেকে। এখন এ একটা সানাদ দেখা যাচ্ছে যে আনাসের, অর্থাৎ এখানে আরেকজন আমরা বলতে পারি যে এই হাদিসটা শুনেছে, উদাহরণস্বরূপ নাসির, নাসির শুনেছে, নাসির থেকে শুনেছে করিম, উদাহরণস্বরূপ। এখন এই নাসির বলছে যে মালিক বিন আনাস, অর্থাৎ তিনি বলছেন যে মালিক বিন আনাস, অর্থাৎ তার মানে এখানে যে মাকলুব মানে পরিবর্তন, তার মানে হচ্ছে এখানে ছিল মূলত আনাস বিন মালিক ছিল, কিন্তু এখানে তিনি বলেছেন মালিক বিন আনাস। তার মানে এখানে আমরা বুঝছি যে হয় এই নামটা হয় আনাস বিন মালিক হবে অথবা মালিক বিন আনাস, যে কোনো একটা হবে। মানে এখানে নামটা আগ পিছ হয়ে গেছে, অর্থাৎ পূর্বের নামটা পরে চলে এসেছে অথবা পরের নামটা পূর্বে চলে এসেছে। এমন একটা আমরা হাদিস পাই যে যেমন প্রসিদ্ধ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তার আরশের ছায়া দিবেন বা তার ছায়া দিবেন। তো আমরা এখানে এক শ্রেণীর ব্যক্তির কথা জানি, হাদিসে বলা হয়েছে যে এমন ব্যক্তি যে ব্যক্তি গোপনে দান করে, এমন কি তার বাম হাত জানে না ডান হাত কি খরচ করেছে। হাদিসের শব্দ হচ্ছে যে তার বাম হাত জানবে না ডান হাত কি খরচ করেছে। কিন্তু মুসলিমে এই হাদিসটাকে আমরা একটু এভাবে পাই যে এমনভাবে দান করবে যে তার ডান হাত জানবে না বাম হাতে কি খরচ করেছে। মানে এখানে ঠিক উল্টে গেছে, মানে এখানে হওয়ার কথা ছিল কি যে বাম হাত জানবে না ডান হাত কি খরচ করে, কিন্তু কোনো একজন বর্ণনাকারী তিনি মাকলুব বা পরিবর্তন করে ভুল করে বলে ফেলেছেন যে তার ডান হাত জানবে না বাম হাত কি করেছে। ঠিক এখানেও একজন বর্ণনাকারী এখানে মূলত আনাস বিন মালিক হবে, কিন্তু আমরা উদাহরণস্বরূপ আমরা এখানে বলবো নাসির সে ভুল করে বলে ফেলেছে মালিক বিন আনাস। তাহলে এখানে মূলত মাকলুব বলতে বোঝায় যে শব্দের পরিবর্তন হয়ে যাওয়া, অর্থাৎ আগের শব্দ পরে চলে যাওয়া, পরের শব্দ আগে চলে আসা, বা একটা বাক্য পরে চলে যাওয়া, পরের বাক্য সামনে চলে আসা। তো এমন যদি পরিবর্তন হয় একে বলা হয় মাকলুব বলা হয়। তাহলে এখানে তৃতীয় নম্বর যেটা প্রকার এই নির্ভরযোগ্য বর্ণনাকারীদের বিরোধিতা থাকে সেটা হচ্ছে মাকলুব হওয়া। এর বাইরে আরও প্রকার রয়েছে, যেমন হতে পারে মুজতারিব। এখানে অর্থাৎ এই নির্ভরযোগ্য ব্যক্তির বিপরীতে হাদিস বর্ণনা করার আরেকটা প্রকার হতে পারে মুজতারিব। মুজতারিব মুজতারিব মানে বিশৃঙ্খল হওয়া, মুজতারিব মানে হচ্ছে বিশৃঙ্খল হওয়া। তো এই বিশৃঙ্খল হওয়া এটা সানাদেও বিশৃঙ্খল হতে পারে, আবার মাতনেও বিশৃঙ্খল হতে পারে। সানাদে কেমন বিশৃঙ্খল হয়, আমরা উদাহরণস্বরূপ একটা উদাহরণ দিব যে কোনো একটা হাদিস বর্ণনা করেছেন উদাহরণস্বরূপ আলী, ওই সনদটা আবারও বর্ণনা করেছেন বা হাদিসটা বর্ণনা করেছেন উদাহরণস্বরূপ খালিদ। এরপর আরও বলতে পারি ওই হাদিসটা বর্ণনা করেছেন বাকার। এরপরে তারা অর্থাৎ বাকার শুনেছে উদাহরণস্বরূপ আমর থেকে, আমর শুনেছে হাদিসটা উদাহরণস্বরূপ জায়েদ থেকে, আর খালেদ শুনেছে উদাহরণস্বরূপ করিম থেকে। এখন করিম বলছে যে হাদিসটা শুনেছে আমি কথার কথা জুহাইর বিন হার্ব থেকে, আর জায়েদ বলছে আমি শুনেছি জুহাইর বিন খালিদ থেকে, আর খালিদ বলছে আমি ইবনে জুহাইর থেকে। তাহলে আমরা এখানে দেখছি যে একটাই হাদিস, মূলত হচ্ছে একটাই হাদিস, এখানে আমরা তিনটা সানাদ দেখতে পাচ্ছি। তো এখন এই করিম তিনি বলছেন যে আমি হাদিসটা শুনেছি জুহাইর বিন হার্ব, অর্থাৎ তিনি নাম বলতেছেন জুহাইর বিন হার্ব থেকে।
আর জায়েদ বলছেন যে আমি হাদিসটা শুনেছি জুহাইর বিন খালিদ থেকে, আর আমর বলছে আমি হাদিসটা শুনেছি ইবনে জুহাইর থেকে। তার মানে এখানে দেখা যাচ্ছে যে জুহাইরের পিতার নাম বলা হয়েছে হার্ব, আর এখানে বলা হচ্ছে জুহাইরের পিতার নাম হচ্ছে খালিদ। আর এই সানাদে বলছে যে না, আমি জুহাইর থেকে না, বরং জুহাইরের সন্তান থেকে। তার মানে হচ্ছে একটাই সানাদ, একটাই হাদিস, কিন্তু এখানে একটা বিশৃঙ্খল তৈরি হয়েছে। অর্থাৎ হয় এখানে নাম হবে জুহাইর বিন খালিদ হতে পারে, মানে যে কোনো একটা ঠিক হবে, হতে পারে যে জুহাইর বিন খালিদ, তার নাম আসলে কি জুহাইর বিন খালিদ, অথবা হতে পারে যে তার নাম জুহাইর বিন হার্ব, অথবা হতে পারে যে আসলে হাদিসটা শুনেছে জুহাইর থেকে না বরং ইবনে জুহাইর থেকে। তার মানে এখানে তিনটা পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি, এই তিনটার মধ্যে যে কোনো একটা সঠিক হবে, যে কোনো তিনটা সঠিক না বরং যে কোনো একটা সঠিক। তার মানে এখানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। তো যদি এমন হয় যে বিশৃঙ্খল তৈরি হয়ে গেছে, মানে কোনটা সঠিক এটা নির্ণয় করা যাচ্ছে না, তো যখন এ ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে তার মানে এখানে বোঝা যাবে যে এই সমস্ত রাবি বা বর্ণনাকারী তাদের কেউ না কেউ ভুল করেছে, কেউ না কেউ ভুল করেছে। অতএব যেহেতু বিশৃঙ্খলা তৈরি হয়েছে এই জন্য এই হাদিসটাকে বলা হবে মুস্তারিব বলা হবে। তবে এখানে আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তো এই হাদিসটাকে তখনই মুস্তারিব বলা হবে যখন কোনো একটাকে প্রাধান্য দেওয়া যাবে না। কিন্তু কোনো একটাকে যদি কোনো মাধ্যমে প্রাধান্য দেওয়া যায় তবে সেটাকে আর মুস্তারিব বলা হবে না। তো এখানে মুস্তারিব আমরা তখনই বলবো, উদাহরণস্বরূপ এই তিনজন রাবি সবার মান একই, অর্থাৎ তিনজনই দেখা যাচ্ছে যে প্রথম স্তরে নির্ভরযোগ্য ব্যক্তি। তো যখন এই তিনজনই প্রথম স্তরে নির্ভরযোগ্য ব্যক্তি হচ্ছে এবং কোনো মাধ্যমে এদের কাউকে কারো উপরে প্রাধান্য দেওয়া যাচ্ছে না, তখন এই হাদিসটাকে আমরা বলবো মুস্তারিব, অর্থাৎ বিশৃঙ্খলাপূর্ণ হাদিস। কিন্তু কথার কথা, এই যে তিনজন ব্যক্তি এখানে আমরা পাচ্ছি, আমর, জায়েদ এবং করিম, দেখা যাচ্ছে যে জায়েদ হচ্ছে অত্যন্ত নির্ভরযোগ্য ব্যক্তি, অর্থাৎ সে নির্ভরযোগ্য ব্যক্তি মানে প্রথম স্তরের। আর এখানে দেখা হলো আমর হচ্ছে দুর্বল এবং করিমও দুর্বল। কথার কথা, এই যে দুই তিনজন ব্যক্তি আছে, তিনজন ব্যক্তির মাঝে দুইজন দুর্বল এবং একজন নির্ভরযোগ্য। তার মানে আমরা এখানে প্রাধান্য দিতে পারি যে নির্ভরযোগ্য ব্যক্তি অবশ্যই প্রাধান্য পাবে এই দুইজনের উপরে। অতএব এই সময় এই হাদিসটাকে আর মুস্তারিব বলা হবে না, বরং এটা সেই হাদিসটা প্রাধান্য পাবে, এটা গ্রহণযোগ্য হয়ে যেতে পারে, বা এটা এই হাদিসটাকে তখন আর নির্ভরযোগ্য বলা হবে না। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে মুস্তারিব বলা হবে যখন এমনভাবে কিছু সংখ্যক ব্যক্তি হাদিস বর্ণনা করবে যাদের ভিতরে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে, বিরোধ অবস্থা তৈরি হয়েছে এবং কাউকে কারো উপরে প্রাধান্য দেওয়া সম্ভব হচ্ছে না, তো এ অবস্থায় হাদিসটাকে মুস্তারিব বলা হবে। কিন্তু যদি কোনো একটা মাধ্যমে প্রাধান্য দেওয়া সম্ভব হয়, যেমন এখানে আমরা বললাম যে দুইজন দুর্বল ব্যক্তি এবং একজন নির্ভরযোগ্য ব্যক্তি, তখন এই হাদিসটাকে আর মুস্তারিব বলা হবে না, তখন এই হাদিসটা মানে সে মুস্তারির বিধান থেকে বের হয়ে যাবে এবং সেটাকে তখন আর মুস্তারি বলা হবে না। তো এ হচ্ছে মোটামুটি আমরা বললাম যে প্রথম প্রকার মুনকার, দ্বিতীয় প্রকার সাজ, তৃতীয় প্রকার মাকবুল এবং কি মাকলুব, এবং চতুর্থ প্রকার মুস্তারিব। অর্থাৎ এই নির্ভরযোগ্য ব্যক্তির বিরোধিতা হাদিস বর্ণনা করা থেকে এই ধরনের চারটা প্রকার বের হতে পারে। এর বাইরে অনেকে আরও প্রকারগুলো বের করেছেন, তবে আমরা মৌলিকভাবে এই চারটে প্রকারকে আমরা বলবো যে এই চারটা প্রকার বের হতে পারে। আশা করি আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে। তো আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য এবং আশা করছি সামনে আমাদের সামনে থাকবেন। এ বলে আজকে আমাদের 13তম পর্ব শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।